আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. চলে আসলাম প্রায় অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে। আজকের ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে ওয়েডিং ভ্লগ। আমার ননদের ওয়েডিং ছিল, সো আজকে হচ্ছে হালদি নাইট। আমার হাজব্যান্ডের কাজিনের বিয়ে ছিল। সো হলুদে কি কি করলাম আমরা সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়িতে কারো বিয়ে ছিল, সেটাও আবার আমার হাজব্যান্ডকে ছাড়া আমি একা অ্যাটেন্ড হয়েছি। আমার হাজব্যান্ড মালয়েশিয়া যাওয়ার পর এই প্রথম ওর সাইটে হচ্ছে কারো বিয়েতে আমি গিয়েছি, আমার শ্বশুর বাসা ডেমরাতে। সো এখানে ওর ছোট চাচার মেয়ের বিয়ে ছিল, আজকে হচ্ছিল হলুদ। আজকের হালদিতে সবাই শাড়ি পরেছিল, সো আমি শাড়ি পরেছিলাম। দেন হচ্ছে রেডি হয়ে আমরা চলে আসি ভেন্যুতে। এই স্টেজটা করা হয়েছিল ছাদে ওয়েডিং প্ল্যানার দিয়ে, আর স্টেজটা খুবই সুন্দর হয়েছিল। তখন কেউই আসেনি, জাস্ট আমরা হচ্ছে গিয়েছিলাম প্রথমে। সো আমি গিয়ে হচ্ছে আগে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি, আমার কাছে খুবই পছন্দ হয়েছে স্টেজটা। দেন হচ্ছে আমি আবার গিয়েছি একটু ভিডিও করতে, ছবি তুললাম, তখন কেউই আসে নাই, সো আগেই হচ্ছে একটু ভিডিও ছবি তুলে নিলাম। আর এই সাইডে হচ্ছে এত গানের শব্দ হচ্ছিল যা দাঁড়াতেই পারতেছিলাম না। এরপর আমি গিয়ে একটু দূরে দাঁড়িয়ে থাকি, আর তখন এই তো মানুষ কিছু আসা শুরু করছে। এরপর হচ্ছে আমাদের বউ চলে আসে রেডি হয়ে, আমরা হচ্ছে একটু আগেই চলে এসেছিলাম। দেন হচ্ছে দেখলাম যে নিচে আমাদের বউ আসতেছিল। সো এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। ও আসতেছিল সবাই ওর সাথে। আর আজকে সারাটা দিন অনেক বৃষ্টি হয়েছিল, রাস্তাঘাট পুরো ভিজা ছিল। আমরা তো সবাই ভয়ে ছিলাম যে আজকে হয়তো এনজয় করতে পারবো না বা কোনো কিছুই হবে না বৃষ্টির কারণে। তারপর দেখি যে না, বিকালের পর থেকে বৃষ্টি কমাটা শুরু হয় আলহামদুলিল্লাহ। এই তো আমাদের বউ চলে আসে উপরে। আমাদের বউকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল, ওর সাজটা খুবই সুন্দর হয়েছিল। আর এখানে হচ্ছে ওড়না ধরে ছেলেরা আনতেছিল, এগুলা হচ্ছে সবই ওর হাজব্যান্ডের বন্ধু। আর হলুদটা হচ্ছে ছেলে আর মেয়ের একসাথেই হয়েছিল, যার জন্য একটু বড় করে করা হয়েছে। এখনকার হলুদগুলোতে দেখা যায় বেশিরভাগই ছেলে মেয়ে একসাথে হলুদ করা হয়, আলাদা আলাদা খুবই কম করা হয়, এটাও একটা আনন্দ। সো ছেলের বাড়ির সবাইও চলে এসেছিল ইতিমধ্যে, ওরাও হচ্ছে স্টেজে উঠে পড়েছে। দুইজনকে খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ বলবেন সবাই। দেন এখানে মেয়ের বাবা মা, ছেলের বাবা মা বসে দুজনকে হলুদ দেওয়ার জন্য। এখানে হচ্ছে হাতের যে কাঙ্গনা আছে ওইটা পরিয়ে দিচ্ছে দুইজনকে।
দেন হচ্ছে সবাই হলুদ দেওয়া স্টার্ট করে জামাই বউকে, এরপরে হচ্ছে খাবারও দিয়ে দেয়। এখানে ছিল হলুদের জাতীয় খাবার যেটা থাকে বিফ তেহারি। খাবারের পর কিছুক্ষণ থেকে আমরা হচ্ছে বাসায় চলে আসি, কারণ তখন প্রায় রাত বাজে দুইটারও বেশি। কারণ রাত অনেক হয়েছে, রাস্তায় হচ্ছে গাড়ি পাওয়া যাবে না, যার জন্য হচ্ছে আমরা খেয়েই হচ্ছে বাসার উদ্দেশ্যে বের হয়ে যাই। তখন দুইটারও বেশি বাজে। সো খাওয়ার পর হচ্ছে এখানে দেখলাম ছেলের বন্ধুরা হচ্ছে সবাই স্টেজে উঠেছে ছবি তোলার জন্য। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. আসসালামু আলাইকুম।